হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে চলে এলাম। ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই আমাকে ভিডিওটার মধ্যে জানাবেন। সোমা এখন রেডি হচ্ছে বাপের বাড়ি যাবে বলে, এখন বসে বসে লিপস্টিক দিচ্ছে এখন আয়নায়, আয়না দেখে এখন দেখি কী করা যায়। এখন লিপস্টিক দিচ্ছে, এখন যাবে বলে খুব মজাতেই আছে ও। এখন খুব ঘুরছে, এখন ঘুরে ঘুরে দেখছে এখন আয়নায়। দেখা যাক কী করে, কতক্ষণের মধ্যে রেডি হয় দেখি। রেডি হয়ে যাবে, আবার এখন রেডি হচ্ছে, রেডি হবে বলে মনে হচ্ছে এখন। এবার ভিডিওটা দেখুন কেমন লাগে আপনাদের। আবার এখন আমার কাছে এসেছে, এসে আমার কাছে এখন দেখছে, মানাচ্ছে আমাকে, বলছে কখন যাবে তুমি, তাতে রেডি হয়ে এলাম। এখন ডিস্টার্ব করছে দেখুন না, আর কানে পালক দিচ্ছে এখন। বাপের বাড়ি যাবে তো এখন খুব মজাতেই আছে সোমা। আর সোমা পাশে বসে বসে হাসছে আর মিটমিট করে, মিটমিট করে হাসছে আর দেখছে আমার দিকে। হ্যাঁ, চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, ড্রেস পরে সব বেরিয়ে পড়েছি এখন রেডি হয়ে। দেখা যাক। সোমা এখন মিষ্টি নিতে মিষ্টির দোকানে চলে এসছে, এখন বাপের বাড়ি যাচ্ছে, এখন অনেক মিষ্টি কিনবে দেখুন না। সেটা দেখতে থাকুন ভিডিওটা আপনারা। আর মিষ্টির দরদাম করছে সোমা, এখন কোনটা নেবে কি কোনটা কিনবে এখন সেটা চিন্তা ভাবনা করছে। এখন আমাকে বলছে যে মিষ্টি কিনেছি, দেখাওনি কাউকে, হ্যাঁ আমাকে এরকম বলে দিল। আর ফলের দোকানে চলে এলো সোমা, এখন ফল কিনবে, এখন ফল কিনবে বলছে। এখন ওর আব্বাকে আঙুর খাওয়াবে, আঙুর খাওয়াবে, তরমুজ খাওয়াবে, আপেল খাওয়াবে ওর আব্বাকে, বুঝলেন তো আপনারা দেখুন। বন্ধুরা দেখুন, এখন আমরা আমার শ্বশুরবাড়ির রাস্তায় চলে এসেছি, এখন যাচ্ছি দেখি গ্রামের ভেতর দিয়ে। এখন দেখা যাক কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন এখানে। আর এখানে খুব সৌন্দর্য, এখানে সব কিছু দেখা যায়। এখানে বাড়ির আশেপাশে খুব সুন্দর সুন্দর বাড়ি আছে, সব রাস্তাঘাট সুন্দর। পুকুরের পাড় দিয়ে আমরা এখন যাচ্ছি, দেখি দেখতে থাকুন ভিডিওটা। এখানে একটা স্বাস্থ্য হেলথ সেন্টার আছে, এখানে খুব সুন্দর হেলথ সেন্টার আছে। এখানে পাশে আবার একটা রেজিস্ট্রি অফিস আছে আবার, বুঝলেন তো। আপনারা দেখুন ভিডিওটা, ভালো লাগবে। আর বিকেলের ওয়েদারটা খুব সুন্দর ছিল সেদিন। আর এখানে সবাই খেলাধুলা করছে, আর আমরা ঠিক যথাসময়তেই পৌঁছে গেছি ওখানে, কোনো রাস্তায় কোনো যানজটম ছিল না, সব ঠিকঠাকই পৌঁছে গেছি। অনেকটা রাস্তা এখান থেকে আমাদের অনেকক্ষণ, আমাকে প্রায় 1-1.5 ঘন্টা বাইক চালিয়ে যেতে হয়েছে। আর এখানে সবাই এখন বসে আছে, আলুর জমিতে ওষুধ দিচ্ছে কে, কে মাঠে ঘোরাফেরা করছে সবাই। আমরা অনেকক্ষণ গাড়ি চালিয়ে যাচ্ছি এখন দেখুন।
কত করে? নাও, কম দাম হলে।
আর এখানে সবাই মাচায় বসে বসে আড্ডা দিচ্ছে, এখানে সবাই মাচায় বসে আড্ডা দিচ্ছে, তাস খেলছে, সবাই বসে আছে। এখনও অনেকটা যেতে সময় লাগবে আমাদের। আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন। যারা যারা নতুন হয়ে আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু, হ্যাঁ, আমাদের পাশে থাকুন আপনারা, আমরা অবশ্যই দেখতে থাকুন। আর আমরা কোথায় এখন বাঁশতলার মধ্যে জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি এখন। এই জঙ্গলের ভেতর দিয়ে আমাদের এখন যেতে হয় মনে হচ্ছে শ্বশুরবাড়ি। আপনারা ভিডিওটা দেখুন কেমন লাগে আপনাদের। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন ভিডিওটার মধ্যে, হ্যাঁ। যারা চ্যানেলটা এখনও নতুন হয়ে আছেন, বারবার করে বলছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের বেল আইকন প্রেস করে দেবেন অবশ্যই। আর অবশ্যই ফাইনালি আমরা শ্বশুরবাড়ি চলে এলাম। এই দরজাটা খুলবে এবার সময় এখন। ফাইনালি আমরা শ্বশুরবাড়ি পৌঁছে গেলাম। দিয়ে এখন বসে আছি, সময় এদিক ওদিক ঘুরছে এখন, ওর মায়ের কাছে যাচ্ছে খুব কথা বার্তা বলতে এখন। দিয়ে এখন এবার চেঞ্জ ফেঞ্জ করে তারপর খাওয়া দাওয়া করে পর আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। টাটা, আল্লাহ হাফেজ। আবার পরে দেখা হবে, পরে কথা হবে, বাই।